ইদানিং অনেক শিশুদের মধ্যে দেখা যাচ্ছে যে তাদের speech delay, তার মানে তারা দেরিতে কথা বলছে অথবা বয়স অনুযায়ী তার যতটুকু বলা প্রয়োজন ততটুকু বলছে না। এই সমস্যাটা সম্প্রতি বা কয়েক বছরের মধ্যে খুব বেশি পরিমাণে দেখা দিয়েছে। বিশেষ করে করোনাকালীন সময়ের পরে এই সমস্যাটা খুব বেশি প্রকট আকারে দেখা দিয়েছে। কারণ করোনার সময়টাতে প্রায় বছরখানেক আমরা আমাদের স্কুল কলেজ বন্ধ ছিল, শিশুরা বাসায় বন্দি ছিল, বাবা মায়েরা তেমন একটা সময় দিতে পারেনি। টিভি, মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো দেখে তাদের সময় কেটেছে, বাইরে খেলতে যেতে পারেনি বা বাবা মাও তাদেরকে তেমনভাবে সময় দিতে পারেননি। তখন এই শিশুদের স্পিচের বিভিন্ন প্রবলেম দেখা দিয়েছে। তো সর্বপ্রথম ছোট শিশুদেরকে যারা আসলে কানে শোনে, স্পিচটা হচ্ছে প্রথমে কানে শুনবে, তারপর সে ব্রেন প্রসেসিং হয়ে তার আউটপুট। তো এই শিশুদেরকে যারা কম কথা বলে বা বয়স অনুযায়ী সঠিকভাবে কথা বলছে না, হয়তো দেখা যাচ্ছে বয়স 3 বছর কিন্তু বলছে শুধু মা আর বাবা। তো এক্ষেত্রে আমরা বাসায় বসেই শিশুকে বিভিন্ন জিনিস, যে প্রাইমারি স্পিচ থেরাপি বা স্পিচ বাড়ানোর জন্য যেই অ্যাক্টিভিটিগুলো করা প্রয়োজন সেগুলো আমরা বাসায় বসেই করতে পারি মায়েরা। যেমন শিশুর যে ডেইলি অ্যাক্টিভিটিস, যেটাকে আমরা ADL বলছি, তো তার যে কাজ, যেমন খাওয়া, গোসল করা, বাথরুম করা, কাপড় চোপড় পরা, ঘুমোতে যাওয়া, এই যে বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো, এগুলো তো আমরা করাই শিশুকে। তো প্রত্যেকটা অ্যাক্টিভিটি তার সাথে কথা বলে বলে করতে হবে এবং কথাগুলো হবে খুব সিম্পল এবং ছোট ছোট ওয়ার্ড। যেমন যদি তাকে আমি খাওয়াতে যাই তখন বলবো এই যে তোমার খাবার, বা খাবারটার নাম বলবো, এই যে ভাত, এই যে মাছ, এই যে পানি, এখন আমরা খাবো, এই যে তোমার প্লেট। যখন আমরা তাকে গোসল করাতে নিয়ে যাব তখন হয়তো বলবো এই যে দেখো বালতি, এই যে পানি, সাবান, আমরা এখন গায়ে সাবান দিব, আমরা পানি ঢালবো, গোসল করব। ছোট ছোট করে কথাগুলো বলতে হবে। তারপর যখন তাকে কাপড় পরাবো, চলো আমরা এখন জামা পরবো, এই যে তোমার শার্ট বা গেঞ্জি তোমাকে পরাচ্ছি, তোমাকে প্যান্ট পরাচ্ছি, তোমার প্যান্ট, আসো জুতা পায়ে দাও। যদি বাইরে ঘুরতে নিয়ে যাই, চলো আমরা এখন বাইরে যাব। যখন ঘুমানোর সময় হয়, আসো আমরা এখন ঘুমোবো, এই যে তোমার বিছানা, এই যে বালিশ। এইরকম করে সারাদিন তার ডেইলি অ্যাক্টিভিটিগুলো মুখে বলতে হবে। এবং শুধু বলতে হবে বিষয়টা তা না, খুব অ্যাট্রাকটিভ ওয়েতে বলতে হবে, খুব সুন্দর করে এক্সপ্রেস করতে হবে যাতে সে আকর্ষণ বোধ করে এবং এই কথাগুলো মজা করে শোনে এবং এটা থেকে শিখতে পারে। এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে ঘরের প্রত্যেকটা জিনিস নাম শেখাতে হবে। যার ঘরে যতটুকু আসবাব আছে বা যা আছে ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিসের নাম তাকে বলতে হবে। হয়তো বলার সাথে সাথে সে শিখে ফেলবে না, তাকে বলতে হবে এই যে দেখো ফ্যান, ওই যে লাইট, হ্যাঁ, এই যে টিভি, এই যে রিমোট, এই যে চেয়ার, এই যে টেবিল, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রব বা খাট বা বিছানা, সোফা, যা যা আছে ঘরের মধ্যে প্রত্যেকটা জিনিসের নাম তাকে বলতে হবে এবং রেগুলার বলতে হবে। তাকে একটা জিনিস দিচ্ছি, সে হয়তো মুখে বলতে পারছে না, ওই যে বললাম speech delay, সে হয়তো ইশারা দিয়ে চাচ্ছে, কোন জিনিসটা চাচ্ছে সে ইশারা দিয়ে, সেই জিনিসটার নাম তাকে বলে তার সামনে দিতে হবে। এইভাবে যদি আমরা অ্যাক্টিভিটিগুলো করি জাস্ট সুন্দর অর্গানাইজড ওয়েতে, তাহলে অবশ্যই কয়েক মাসের মধ্যে শিশুর স্পিচ লেভেল অনেকটাই ইনক্রিজ হবে এবং ডেভেলপ হবে।